সুনামগঞ্জ তিন জগন্নাথপুর শান্তিগঞ্জ আসনে খেলাফত মজলিস মনোনীত প্রার্থী হাফিজ শেখ মুশতাক আহমদকে নিয়ে প্রবাসীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত। রবিবার বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ তিন জগন্নাথপুর শান্তিগঞ্জ আসনে খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী হাফিজ শেখ মুশতাক আহমদের সঙ্গে প্রবাসীদের মতবিনিময় ও সংহতি জোরদার করার লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ সভা লন্ডনের ফোর্ড স্কয়ার হলে অনুষ্ঠিত হয়েছে। সভায় যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আগত প্রবাসী বাংলাদেশি নেতৃবৃন্দ, সমাজসেবক, শিক্ষক, সাংবাদিক, কবি, ব্যবসায়ী এবং রাজনৈতিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। প্রবাসীদের উৎসাহ ও অংশগ্রহণে হলটি ছিল কানায় কানায় পরিপূর্ণ। সভায় সভাপতিত্ব করেন সৈয়দপুর শামসিয়া সমিতির সভাপতি সৈয়দ জিল্লুল হক এবং সঞ্চালনা করেন মাওলানা মাহবুব তালুকদার। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন সৈয়দ শহীদ ইসলাম। বক্তারা তাদের বক্তব্যে বলেন, সোয়াস লন্ডন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাবেক ছাত্র সংসদের সাবেক ভিপি হাফিজ শেখ মুশতাক আহমদ একজন আদর্শনিষ্ঠ শিক্ষক, দক্ষ ও পরহেজগার ব্যক্তি। তিনি উচ্চশিক্ষায় কৃতিত্বের স্বাক্ষর রেখে বর্তমানে একটি নামকরা বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন। তারা বলেন, দেশের রাজনীতিতে এখন প্রয়োজন পরিচ্ছন্ন, শিক্ষিত ও সেবামূলক নেতৃত্ব, যার প্রতিচ্ছবি হাফিজ শেখ মুশতাক আহমদের মধ্যে প্রতিফলিত হয়েছে। সুনামগঞ্জ তিন আসনের জনগণ দীর্ঘদিন ধরে এমন একজন প্রতিনিধির প্রত্যাশায় আছেন, যিনি সত্যিকার অর্থে জনগণের পাশে থাকবেন, তাদের সমস্যা বুঝবেন, দরদি সমাজ গঠনের কাজ করবেন, সবার জন্য সামাজিক সুরক্ষা ও উন্নয়নে উদ্যোগ নেবেন, নৈতিক রাজনৈতিক আদর্শ প্রতিষ্ঠায় ভূমিকা রাখবেন। সভায় বক্তব্য রাখেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মুনতাসির আলী, খেলাফত মজলিস ইউকে সাউথের সভাপতি মাওলানা সাদিকুর রহমান, সমাজসেবক ও শিকড়ের সন্ধানে গ্রন্থের রচয়িতা সৈয়দ হাবিবুর রহমান, কাউন্সিলর সদরুজ্জামান খান, প্রবাসী কমিউনিটি নেতা মির্জা আসাব বেগ, হারুন মিয়া, পীর আহমদ কুতুব, মাওলানা সৈয়দ সালেহ আহমদ, হুসেন আহমদ, দুলাল আহমদ, কবি ও লেখক আবু সুফিয়ান চৌধুরী, কাউন্সিলর সৈয়দ শেখুল ইসলাম, সমাজকর্মী মোহাম্মদ সাদেক কুরেশি, শেখ শফিক মিয়া, শেখ ফখরুল ইসলাম, সাংবাদিক আহমদ ফয়েজ, জমিয়তে উলামা ইউকের সেক্রেটারি মাওলানা সৈয়দ নাইম আহমদ প্রমুখ।
আসসালামু আলাইকুম। আমি খেলাফত মজলিস মনোনীত সুনামগঞ্জ তিন আসন তথা জগন্নাথপুর শান্তিগঞ্জের প্রার্থী। আজকে লন্ডনে আমাদের এলাকার আমার কনস্টিটিউয়েন্সি সুনামগঞ্জ তিন আসনের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত জনপ্রতিনিধিদেরকে নিয়ে প্রবাসে বসবাসরত, লন্ডনে বসবাসরত ভাইদেরকে নিয়ে একটা মত বিনিময় সভা ছিল। এখানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা ছিলেন এবং সামাজিক সংগঠনের প্রতিনিধি ছিলেন, আমাদের এলাকার লোক লোক জনগণ ছিলেন এখানে। তাদের যে প্রত্যাশা সেটা হলো যে আমাদেরকে এখানে ইসলামী জোট যদি হয় সেই জোটের প্রার্থী করা হবে এবং ইনশাআল্লাহ যদি করা হয় তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে সকল সকলেই বিভিন্ন পজিশন থেকে তারা কন্ট্রিবিউশন করবেন আমাদেরকে আমাকে নির্বাচিত করার জন্য। ইনশাআল্লাহ আমিও সর্বোচ্চ চেষ্টা করব ইসলামী জোট যদি হয় ইসলামী জোটের প্রার্থী হওয়ার জন্য।
এবং আমরা আগামীতে যে উন্নয়নমূলক কাজগুলো করতে চাই আমাদের আসনে, তার মধ্যে একটা হলো যে আমাদের স্বাস্থ্য সেন্টারগুলো জগন্নাথপুর শান্তিগঞ্জ যেগুলো রয়েছে সেগুলো ইনশিওর করা, তারা যেন যথার্থ সার্ভিস প্রভিশন দেয়। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলো অবকাঠামোগত যে উন্নয়ন করা দরকার সেগুলো আমরা করবো ইনশাল্লাহ। এবং আমার আসনের যে সমস্ত হতদরিদ্র লোকেরা আছেন তাদেরকে সামাজিক নিরাপত্তা বলয়ের মধ্যে আনার জন্য আমরা একটা তালিকা করব। এবং আমার একটা দীর্ঘমেয়াদী প্ল্যান হলো, যদি আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেন তাহলে একটা সামাজিক নিরাপত্তা বিল পার্লামেন্টে ইন্ট্রোডিউস করে সবার জন্য একটা সর্বনিম্নমানের জীবনধারা স্ট্যান্ডার্ড যেটা আমরা সুনিশ্চিত করতে পারি।
হাফিজ শেখ মোস্তাক আহমদ ভাইকে সুনামগঞ্জ তিন আসন থেকে শান্তিগঞ্জ জগন্নাথপুর হতে খেলাফত মজলিস এর মনোনীত প্রার্থী হিসাবে তিনিকে ঘোষণা করা হয়েছে। তিনি পূর্বেই বাংলাদেশে গিয়েছিলেন, বেশ কয়েক সপ্তাহ তিনি গণসংযোগ করেছেন। বাংলাদেশের তার এলাকার বিভিন্ন মানুষের সাথে তিনি সাক্ষাৎ হয়েছে, তিনি তাদের সাথে তাদের যে দুঃখ দুর্দশা তিনি উপলব্ধ করে করতে পেরেছেন এবং মানুষ তাকে যেভাবে বরণ করে নিয়েছে, তিনি যদি আগামী ত্রয়োদশ নির্বাচনে তিনি বিজয়ী হতে পারেন তাহলে সুনামগঞ্জের তিন আসনের মানুষের যে দুঃখ দুর্দশা লাগাবে তিনি ইনশাআল্লাহ আপনার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ হাফিজ মুস্তাক আহমদ একজন যোগ্য প্রার্থী। তিনি সৈয়দপুরের কৃতি সন্তান, তিনি লন্ডন প্রবাসী, একজন সুশিক্ষিত এবং ইসলামী চিন্তাবিদ। উনি একজন যোগ্য প্রার্থী দক্ষিণ সুনামগঞ্জ শান্তি শান্তিগঞ্জ এবং জগন্নাথপুর তিন আসনের। আগামীতে যদি ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে ওনাকে মনোনীত করে, আমরা ইনশাল্লাহ ওনাকে সর্বাত্মক সহযোগিতা করব।
আলহামদুলিল্লাহ, আজকে লন্ডনে জগন্নাথপুর উপজেলা এবং শান্তিগঞ্জ উপজেলার উপজেলাবাসীদেরকে নিয়ে একটা মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের মুশতাক ভাইয়ের নির্বাচন উপলক্ষে তাকে খেলাফত মজলিসের পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। শেখ মুশতাক আহমদ, তিনি খেলাফত মজলিসের প্রার্থী। আমি জামাত ইসলামীর পক্ষ থেকে এটা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমরা সারা দেশে ঐক্যবদ্ধ নির্বাচন করব। যেখানে যে প্রার্থী মনোনীত হবেন তার পক্ষে আমরা।
আমরা অনেক এরিয়ার গণ্যমান্য অনেক লোক আসছেন, কিন্তু সবাই বলতেছেন একজন যোগ্য একজন প্রার্থী, সোয়াস ইউনিভার্সিটির প্রেসিডেন্ট, ইংলিশ বুকের দেশের বহুত কান্ট্রি, আপনার বাংলাদেশের লন্ডন দুই দুই কান্ট্রির যে এক্সপিরিয়েন্স অ্যান্ড এডুকেটেড পারসন, এই ধরনের মানুষ আমাদের বাংলাদেশের জন্য অতি জরুরি। এই জন্য আমরা সবাই সাপোর্ট করতেছি, আমরা আরও সাপোর্ট করবো ইনশাল্লাহ। আর সবার দোয়া চাই।
মোস্তাক ভাই এমন একজন ব্যক্তি যিনি আপনারা প্রত্যেকে জানেন, সাইনবোর্ড আছে, আপনারা দেখতে পাইরা বাংলাদেশের প্রথম বাংলাদেশি এখন মধ্যে প্রথম তিনি যে একটা ইউনিভার্সিটি ভিপি হয়েছেন ব্রিটেনে, সোয়ানসি ইউনিভার্সিটি যে ভিপি, তিনি সর্বপ্রথম ভিপি হয়েছেন। অত্যন্ত যোগ্য ব্যক্তি, তাই সোয়ানসি ইউনিভার্সিটি লেকচারার, তাই প্লাস হাফিজ, অত্যন্ত দিনদার, মুত্তাকি মানুষ। আমরা মনে করি আগামী নির্বাচনে মুস্তাক ভাইরে যদি আমরা সুনামগঞ্জ দক্ষিণ সুনামগঞ্জ দক্ষিণ জগন্নাথপুর থেকে যদি আমরা পাশ করে আনতে পারি, আমাদের জগন্নাথের জন্য অনেক উপকার হইব।